আছে মাস্টার শেফ। এই দেখো রান্না ফান্না সব চাপিয়ে দিয়েছে, মাংসটাও চাপিয়ে দিয়েছে। এখন মনে পড়েছে যে নুন নাই, আবার দুজন নুন কিনতে গেল। আমরা তবু এখনও দেখো ক প্লেট নিয়ে একসাথে বসেছে, খেয়েই যাচ্ছে।
খাইয়ে দিচ্ছি গাইস তোমাদেরকে।
তো hey guys, good morning and welcome to my new vlog. তো গাইস আজকে হচ্ছে 1 জানুয়ারি, মানে 2025 সালের প্রথম দিন। 1 জানুয়ারি উপলক্ষে আমরা করছি একটা ফিস্টি, যেটা তোমরা আগের ব্লগে জেনেছো, যে জায়গাও ঠিক করেছিল। আগের ব্লগটা যারা যারা দেখেছো তারা জানবে। তো এই দেখো এখানে আমাদের টেন্ট খাটানো হচ্ছে, একটা লোক ভাড়া করে এনেছি, এসব কাজে এক্সপার্ট, ঠিক আছে। তো আমরা এখন টেন্ট ফেন্ট করি, তারপরে রান্না বান্না করবো, সব কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে আমরা টেন্টটা খাটিয়ে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো কী কী করছি। তো গাইস টানা আধ ঘন্টা পরিশ্রম করার পর আমাদের টেন্ট হয়ে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে আছে, হাওয়া দিলে পড়ে যেতেও পারে। তো যাই হোক দেখো এখানে সব কিছু জিনিসপত্র নিয়ে চলে এসেছি, ছেলেগুলোকেও ঘর থেকে ধরে এনেছি। মানে কেউ করতে চাইছে না ভাই, ছেলে অনেক আছে কিন্তু আমরা করছি চারজন মিলে। তো গাইস এখন আমরা বসে আছি, মামা যাচ্ছে, মামা আর ভুলু যাচ্ছে বাজারে, আর আমরা এখানে সকালের ব্রেকফাস্ট করছি চপ মুড়ির সাথে। সব কিছুরই জোগাড় আছে, ঠিক আছে। চলো খেয়ে নিই, দিয়ে দেখা হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে আমাদের মোটামুটি বাজার ফাজার সব কমপ্লিট আছে। আর একটা কথা তো বলতেই ভুলে গেছি, যেটা হচ্ছে আমাদের মেনু। মেনুতে কি থাকবে? মেনুতে থাকছে বিরিয়ানি, চিকেন কষা, ঠিক আছে। তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, খুব enjoy হবে। এখন পর্যন্ত আমরা গান ফান কিছু বাজাইনি, শুদ্ধভাবে চালু করছি, ঠিক আছে। আমরা খুব ছোট করে করছি, তাই দেখো স্পিকারটাও ছোট, সব কিছুই ছোট।
চলে গেছে। ছেলেটাও ছোট।
হানি সিং এর ভাই জনি সিং। গাইজ মানে আমি মামার নামে কি বলবো, একদম অলরাউন্ডার, মাস্টার শেফ থেকে নিয়ে হেল্পার থেকে নিয়ে লেবার থেকে নিয়ে সব কিছু করতে পারে। এ দেখো তাঁবুটাও খাটালো, এখানে পেঁয়াজ কাটছে। আর মামা কি মাংস কষতে পারবি তো?
হ্যাঁ,
খাওয়ার মতো থাকবে তো? খেতে পারবো তো? মানুষে খাওয়ার মতো করিস। দেখবো গাইজ কেমন টেস্ট করে, আদৌ কি মানুষে খাওয়ার মতো হবে নাকি কুকুর দিকে দিয়ে দিতে হবে, সব কিছুই দেখতে পাবে তোমরা।
ঘরে
কি বলুন গাইজ, মাস্টার শেফ সব কিছুতে এক্সপার্ট, অলরাউন্ডার, ঠিক আছে। বিয়েবাড়ি, অন্নপ্রাশন, কোথাও যদি কোনো দরকার লাগে, একটা হেল্পারের দরকার হয়, অবশ্যই মামার সাথে কন্ট্যাক্ট করবে। এখন চলছে আমাদের মাংস ধোয়া। মাংসর কোয়ান্টিটি খুবই কম, কারণ মানুষেরও সংখ্যা কম।
তোদের পাছারে গানটা শুনতে
গাইজ আমার ব্যাকগ্রাউন্ডের গানটা শুনতে পাচ্ছ নিশ্চয়ই।
বলছে পৃথিবী আছে আমার চোখ দিয়ে তোমাকে পৃথিবীর সব আলো দেখিয়ে দেবো। চোখটা কি ওর বাপের নাকি?
নন কপিরাইট গান চালা রে, কপিরাইট চলে আসবে। গাইজ দেখো মাংস চাপিয়ে দিয়েছে এখানে। ফার্স্ট টাইম তো কোনো এক্সপিরিয়েন্স নাই। ছিটকাচ্ছে মাছ ছড়ায়।
জল ফল তুলে সব দিবি।
দিয়ে কি করবে?
কি জানি, ওই জানি। গাইস যাই হোক, এখানে দেখো মাংসটা হচ্ছে।
হাড়গুলো দিতে পারতি।
গাইস আমি রান্না শুরু হওয়ার আগে একটা কথা বলেছিলাম যে আমাদের কাছে আছে মাস্টার শেফ, এই দেখো, ঠিক আছে? রান্না ফান্না সব চাপিয়ে দিয়েছে, মাংসটাও চাপিয়ে দিয়েছে। এখন মনে পড়েছে যে নুন নাই, আবার দুজন নুন কিনতে গেল। घर वाले देखते वरना मैं ऐसे ऐसे गाली दूँ, ऐसे ऐसे गाली दूँ। বাবা, কত বছরের এক্সপিরিয়েন্স রান্না করার।
আমি কি করে জানবো? ওদেরকে বললাম নুনটা আনতে। এবার
গাইস দেখো কত জায়গায় ফিস্টি হচ্ছে। একটা হচ্ছে এইখানে দেখা যাচ্ছে নাকি জানি না, এখানে একটা হচ্ছে, ওখানে একটা হচ্ছে, এই সাইডে তাঁবুকাটি একটা হচ্ছে, তারপরে ওই সাইডে হচ্ছে। নুন না দিয়া বাবুর্চি। আর একটা কথা বললে তোমরা ভাবতেই পারো যে বিরিয়ানিটা কখন হবে। আসলে বিরিয়ানিটা আমরা কিনে এনেছি, বিরিয়ানিও কিনে আনা হয়ে গেছে। তো চলো এখন আমি যাব বাড়ি চান করতে, চান টান করে এসে সবাই একসাথেই খাবো। আর মামা মাংসটা রান্না করছে, ঠিক আছে? পুরো ক্রেডিটটা কিন্তু মামার ওপর যাবে, খারাপ হলেও যাবে আর ভালো হলেও যাবে। তো চলো রিভিউটা দেবো, আমি খুব এক্সাইটেড দেখার জন্য যে কীরকম হয়েছে। চলো চান টান করে এসে দেখা হচ্ছে। তো গাইস আমি চান টান করে চলে এসেছি আর সবাই এখানে রেডি। আর এই দেখো বিরিয়ানি সব পাতে পাতে পড়ে গেছে। আর এখানে আছে আমাদের মাস্টার শেফ বাবুর্চি।
মামা
এই দেখো আমাদের মাংসটা গাইস, মাংস অর্ধেক হয়ে গেছে, মানে করতে করতে অর্ধেক খেয়ে নিয়েছে ভাই, সিরিয়াস বলছি। চলো আজকে মাংসটা রিভিউ দেবো, বিরিয়ানির রিভিউ দেওয়ার মতো কিছু নাই।
ম্যাডাম তো আছে।
আর চলো দেখি কীরকম খেতে হয়। তো গাইস চলো, এই যে মামা মাংসটা রান্না করেছে, তো মাংসটা রিভিউ দেবো, বিরিয়ানি রিভিউ দেওয়ার কিছু নাই, বিরিয়ানিটা কেনা।
Nice.
মুখের এক্সপ্রেশন দেখি বুঝে গেছে যে কীরকম হয়েছে, মারাত্মক লেভেলের করেছে। সিরিয়াস বলছি, মামার এরকম নাম আমি কখনো করিনি। খুব সুন্দর করেছে মাংসটা, ঠিক আছে? সব দিক থেকেই মামা হচ্ছে পারফেক্ট। আমরা খাচ্ছি পাতায়, মামা খাচ্ছে দেশি স্টাইলে। গাইজ আমাদের খেয়ে মানে বার করে নিল আমরা, তবু এখনো দেখো ক প্লেট নিয়ে একসাথে বসেছে, খেয়েই যাচ্ছে, প্রায় আধ ঘন্টা ধরে টানা খাচ্ছে। পেটে রাহু আছে নাকি রে তোর?
খাইয়ে দিচ্ছি গাইস তোমাদেরকে।
इसके बदले में সাবস্ক্রাইব তো বানতা है। তো গাইজ আজকে আমরা খুব enjoy করলাম, খুব ভালো লাগলো। তো যাই হোক চলো এবারে খাওয়া দাওয়া সব কমপ্লিট, এবারে এগুলো সব গুটিয়ে গাটিয়ে ঘর নিয়ে যেতে হবে, এখনও অনেক কাজ বাকি আছে। তো ব্লগটা আর বাড়াচ্ছি না, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য tata, bye bye, thanks for watching.